আসসালামু আলাইকুম, স্বাগত মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আরো একটা বার। আজকে হাতে ধরে আছি, দেখবেন কত গর্জিয়াস একটা বোরখা, ব্রাইডাল আবায়া নিয়ে আজকের পুরো ভিডিও মাথা নষ্ট করে দেবো সবার প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে। এক্সক্লুসিভ অনেক ডিজাইন আছে। শুরুতে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড এটা কোথায় অবস্থিত? এটা হলো নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। আমি আরো একটা বার লোকেশন বলে দিব, নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, বিল্ডিং নাম্বার ৮৫, দোকান নাম্বার ৭। এবং আরো যারা সুন্দরভাবে আসতে চাইবেন শোরুমে, যারা একটু সমস্যা হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, সরাসরি চলে আসতে পারবেন আমাদের শোরুমে। হাতে যে ডিজাইনটা ধরে আছি, পকেট স্লিভ, খুব সুন্দর ইউনিক একটা আবায়া। এই আবায়াটা কিন্তু নতুন লঞ্চ করার সাথে সাথে আপনাদের দ্বার প্রান্তে হাজির হলাম। এত চমৎকার একটা আবায়া, ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে একটা ওড়না, সাথে পকেট স্লিভ, উপরে একটা কোটি। খুবই গর্জিয়াস একটা কম্বিনেশনের কাজ করা, পেছনে কিন্তু একদম শেষ প্রান্তে একটা কাজ করা আছে। আর স্টোনের ওয়ার্ক করা বোরখা, বাট আপনারা অবাক হয়ে যাবেন এই স্টোন গুলো কতটা স্ট্রং, কাপড়ের সাথে কিন্তু খুব সুন্দরভাবে পাঞ্চ করে বসানো। আমি যদি একটা বার চেক করে দেখাই আপনাদের যে স্টোনটা, এটা তো স্টোন ওয়ার্ক বোরখা, স্টোনটা যদি এটা কাপড়ের সাথে 4 থেকে 5 বছর আপনারা পরতে পারেন তাহলে কেমন হয়। এই যে দেখেন স্টোনটা কতটা স্ট্রং। আমি কিন্তু অনেক জোরে জোরে এখান থেকে পাঞ্চ করে দেখাবো, স্টোনের উপর স্টোন রেখে কিন্তু আমি পাঞ্চ করে দেখাই। দেখছেন একটা স্টোনের কিন্তু এখান থেকে কিছু হবে না, মিসিং হবে না। এটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে এই স্টোনটা আপনার 4 থেকে 5 বছরে স্টোনের কিছু হবে না। আচ্ছা, রেঞ্জটা বলে দিব, রেঞ্জটাও কিন্তু একদম রিজনেবল আমাদের। এটার প্রাইসটা আসবে মাত্র 3500। 3500 কিন্তু কমপ্লিট সেট, একটা পিস না, কমপ্লিট সেট কিন্তু পাবেন 3500 টাকার মধ্যে। আর আমাদের বোরখাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। নেক্সট আরো একটা ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসছি। আচ্ছা, এটার ওড়নাটা আমি একটু দেখাবো। ওড়নাটা কিন্তু অনেক চওড়া বড়, যারা ছোট ওড়নাগুলো কাভার করে পড়তে পারে না তাদের জন্য বলবো যে আমাদের ওড়নাগুলোর সাইজটা দেখবেন, মেজারমেন্টটা দেখবেন, অনেক বিগ একটা ওড়না দিয়ে থাকি আমরা প্রত্যেকটা বোরখার সাথে। এখন যে ডিজাইনটা দেখাবো ইউনিক আরো একটা ডিজাইন, ওটা যেমন আলাদা করা, এটা কিন্তু অ্যাটাচড করা আরো একটা ডিজাইন নিয়ে আসছি। ভিতরে কিন্তু এটারও আপনার ইনার আছে, উপরে একটা কোটি, সাথে একটা ওড়না। এটার প্রাইস রেঞ্জটা আসবে মাত্র 2800 টাকা। এটা কিন্তু আবায়াটা অ্যাটাচড করা খুব সুন্দর একটা ডিজাইন। আর আপনারা জানেন আমরা কিন্তু নতুন নতুন ডিজাইন সবসময় আপনাদের কাছে নিয়ে আসি প্রতি সপ্তাহে, ইউনিক একটা ডিজাইন। হাতার স্লিভস এর কাজটা দেখেন, আর এটা স্টোন ওয়ার্কটা কিন্তু সম্পূর্ণ ডিএমসি পাথর। ডিএমসি পাথরটা হলো একদম কাপড়ের সাথে পাঞ্চ করে বসানো, দেখবেন যে আলাদা একটা গ্লেজ দেয়। অনেকে কিন্তু চায়না ম্যাটেরিয়ালটা ইউজ করে যেটা কাপড়ের সাথে এরকম পাঞ্চ করার না, হাত দিয়ে ধরলেই দেখবেন দুই একটা পাথর ঝরে যায়, ওরকম স্টোন আমরা ব্যবহার করি না। কোয়ালিটিটাকে সবসময় আমরা প্রায়োরিটি দিয়ে থাকি, because quality কিন্তু ফার্স্ট প্রায়োরিটি আমাদের। নেক্সট অ্যানাদার আরো একটা ডিজাইন কিন্তু আমরা নিয়ে আসছি।
এই যে এই বোরখাটা কিন্তু আমাদের শেষ হওয়ার পর সব সময় আপনারা চাহিদার মধ্যে থাকে, এই জন্য আমরা সবসময় রিস্টক করি এই বোরখাটা। পকেট স্লিপ আবায়া, খুব unique gorgeous pocket sleeve abaya. এই আবায়াটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র 3300 টাকার মধ্যে। ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি আলাদা করা যাবে, সাথে কিন্তু থাকছে একটা ওড়না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কমপ্লিট সেট, খুবই চমৎকার ইউনিক একটা পকেট স্লিভ আবায়া। এটারও কিন্তু কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস রেঞ্জ কিন্তু মাত্র 3300 টাকা। কয়েকটা কালার কিন্তু আছে এটার মধ্যে, আমি কালার গুলো দেখাবো। এটা কিন্তু ব্ল্যাক কালার, একদম কুচকুচে কালো। অনেক সময় কি মোবাইলে একটু লাইট ডিপ আসতে পারে, ক্যামেরার কারণে একটু লাইট ডিপ আসতে পারে, বাট এটা কিন্তু একদম কুচকুচে ব্ল্যাক, সরি ন্যাচারাল ব্ল্যাক, এটা একদম কুচকুচে কালো দেখতে পাচ্ছেন আপনারা। পেছনে কিন্তু ইউনিক একটা কাজ করা আছে। আর এই বোরখাগুলো কিন্তু সবসময় আপনারা বলতে থাকেন ভাই স্টোন ওয়ার্কটা কেমন হবে, স্টোনটা কিন্তু আমি সবসময় যে প্রেসার দিয়ে আপনাদের দেখিয়ে দেই। তারপরও শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে এগুলো দেখা যায় 3 থেকে 4 বছর মিনিমাম, 3 থেকে 4 বছরে কিন্তু কিছু হবে না। এটা কিন্তু এই যে নিচের স্লিভসে খুব সুন্দর একটা কাজ করা আছে এবং এটা সামনে পেছনে অল ওভার কাজ করা। কোটিটা কিন্তু আপনারা আলাদা পড়তে পারবেন, দুই ভাবে পড়তে পারবেন। যারা চাচ্ছেন যে না একটু রাফ ইউজ করবেন তারা ইনারটা আলাদা ইউজ করবেন এবং কোটিটাও কিন্তু আলাদা ইউজ করতে পারবেন। আর অনুষ্ঠান পার্টির জন্য আপনারা একবারে কমপ্লিট সেট করে পড়বেন। মাত্র 3300 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে কলিজা কালার, খুব সুন্দর একটা কালার, কলিজা কালার। এগুলো যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরবেন, একদম ডিফারেন্ট একটা বোরখা। আর একটু দেখিয়ে দেই, এটা কিন্তু আপনার পকেট স্লিভ আবায়া, এই যে এখান দিয়ে আপনার ভিতরে ইনারের হাতাটা আসবে। জাস্ট পরার পরে আউটলুকটা এতটা সুন্দর আসে, এটা অসাধারণ একটা ডিজাইন কিন্তু। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য এই বোরখাটা খুবই এক্সক্লুসিভ। আর ফ্যাব্রিক্সটার কথা বলে দেই, ফ্যাব্রিক্সটা কিন্তু original Dubai cherry, original Dubai cherry ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট, একদম মাখনের মতো, জাস্ট নরম তুলতুলে একটা ফ্যাব্রিক্স কিন্তু এই যে হাতে নিলে বোঝা যায়। অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা। আর এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে। এই যে এটা আছে, আরেকটু আপনার এখানে হালকা একটু কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা একটা কালার আছে। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর ইউনিক। এই যে এটা একটা কালার আছে, সামনে পেছনে অল ওভার কিন্তু কাজ করা দেখতে পাচ্ছেন। উপরের কোটিটা আলাদা করা যায়। আর আমাদের বোরখাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি করতে পারবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন কল দিবেন অথবা মেসেজ দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যে কোনো প্রান্তে কিন্তু আপনারা এই বোরখাগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে ইউনিক ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের প্রত্যেকটা কালার। সারা বাংলাদেশ থেকে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন।
দেন এই ডিজাইন গুলো কিন্তু আছে, এটা আছে আপনার 2650 টাকার মধ্যে, গর্জিয়াস আবায়ের মধ্যে, ভিতরে ইনার আছে, উপরে কোটি। এই যে এটার কয়েকটা কালারই আপনারা কিন্তু নিতে পারবেন। এই যে এটা একটা কালার আছে, এই যে এটা একটা কালার আছে, 2650 টাকার মধ্যে কিন্তু নতুন এই ডিজাইনটা। এই বোরখাটাও কিন্তু আমরা রিস্টক করছি, শেষ হওয়ার পরে দেন এই বোরখাটাও কিন্তু আমরা রিস্টক করছি। কালোর মধ্যেও কিন্তু এটার কালারটা আছে, এই যে দেখতে পাচ্ছেন কালোর মধ্যেও কিন্তু এই কালারটা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। চ্যানেলে যারা নতুন কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন, এতে কিন্তু আপনাদের টাকা পয়সা লাগবে না। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।